তাহলে ওই ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা আর Shafiqur রহমানের কথা দেখেন এক হয়ে যায়। এইরকম একটা যোগসূত্র অনেকে স্থাপন করবে এবং করাটাই স্বাভাবিক। যেমন ডক্টর মোহাম্মদ ইউনূসেরও উচিত হয়নি যে তরুণদেরকে ওই রাজনীতি, মন্ত্রী, এমপি ওইদিকে ঠেলে দেয়া। Shafiqur রহমানেরও আজকে উচিত হয়নি এই কথা ঘোষণা করা। তাহলে মনে হবে ওই যে মেটিকুলাস ডিজাইন নাকি আরো কি কি টার্ম সব বলে, ওটা মিলে যাবে যে কি তাহলে কি কলা কৌশল হবে, ডিজাইন হবে। কারণ সবার কিন্তু এখন ওই ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর দিকে মানে বক্তব্য যে কোথাও মনে হয় তলে তলে কিছু হচ্ছে, গোপনে গোপনে কিছু হচ্ছে। এবং সেখানে যদি Shafiqur রহমানের এই বক্তব্যটা যখন প্রকাশ্যে আসলো, তার সাথে যখন নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের কথাটা অনেকে মেলানোর চেষ্টা করবে, তখন মনে হবে যে নিশ্চয়ই ডাল মে কুছ কালা হয়, তাহলে তো সবকিছুই রেডি, মানুষকে সেভাবেই রেডি করা হচ্ছে। এছাড়াও এই বক্তব্যের মধ্য দিয়ে নির্বাচনটা প্রভাবিত হতে পারে। মানুষ যখন মনে করবে যে আচ্ছা ও নাহিদ ইসলাম মন্ত্রী হবে, আমাদের এলাকায় মন্ত্রী হবে, তাহলে তাকে আমরা ভোট দিই। বিএনপি কি বলবে যে তার যে প্রতিদ্বন্দ্বী কায়ুম, এম এ কায়ুম, তিনি মন্ত্রী হবেন? তা তো বলবেন না। তাহলে এলাকার মানুষ কোনটা চিন্তা করবে? মন্ত্রী ভালো, সেখানেও একটা প্রশ্নটা আসবে। আবার অন্যদিকে বলবে যে ও আচ্ছা, তাহলে তো ওই যে ডক্টর মোহাম্মদ ইউনূস যেটা বলছিল তাহলে সেটাই হচ্ছে, তার মানে এই সরকারের সাথে জামাতের তাহলে একটা যোগসূত্র আছে, একটা বিভ্রান্তি তৈরি হবে, এক ধরনের যোগসূত্র খুঁজে পেয়ে এটা ষড়যন্ত্র তত্ত্ব হিসাবে সামনে চলে আসার সম্ভাবনা আছে। সম্ভাবনা বলবো না, এটা আমি বলবো যে আশঙ্কা আছে। এটা কেন বলা হলো? কেনই বা ডক্টর মোহাম্মদ ইউনূস বললেন যে তরুণদের কেউ কেউ মন্ত্রী হবেন, কেন বললেন? আর Shafiqur রহমানও বা কেন ঘোষণা দিলেন? ওই Shafiqur Rahman তো হাসনাত আবদুল্লাহর কথা বললেন না যে সেখানে হবেন, সার্জিস আলমের কথা বললেন না, নাহিদ ইসলামের কথা কেন বললেন? তাহলে এখানেও দেখেন একটা পক্ষপাতিত্ব। এনসিপির সবাই জিতবেন না, কেউ কেউ জিতবেন এবং নাকি তাদেরকে জিতায় আনা হবে, এমন একটা ধারণা করা যায়। অন্য জায়গায় যেহেতু বলেননি, এমনকি জামাত নিজেরও কোনো প্রার্থীকে বলেননি যে জিতলে তিনি মন্ত্রী হবেন। কেন এই কথাটা বলল? এটা নিয়ে কিন্তু একটা রাজনৈতিক অঙ্গনে একটা পানি ঘোলা হইতে পারে এবং পানি ঘোলা হওয়ার মতন কিছু উপাদান Shafiqur Rahman যেমন দিলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আগেই দিয়েছেন, তার সাথে এটা মিলেমিশে একটা মানুষের মধ্যে যে শঙ্কা ইলেকশন ইঞ্জিনিয়ারিং এর ব্যাপারে, সেটা কিন্তু প্রবল হবে। সেটা কি হওয়া উচিত হলো, সেটাই প্রশ্ন দর্শক।